যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের।
করবে চায়ে চিয়ার্স। ভালো করে। কোল ইন্ডিয়ার ভারতীয় সভাপতি, আমি ঠিক বলছি?
আমার ঠাকুরদার বাবা মানে আমার প্রপিতামহ
হুম,
উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, উনি সামান্য কয়লার ব্যবসা করতেন, কাঁধে নিয়ে ঘুরে বেড়াতেন, কয়লা নিয়ে ফেরি করতেন।
উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক।
তারপরে একে একে চোদ্দটা কোলিয়ারির মালিক হন, দিয়ে অল ইন্ডিয়া মাইনিং ফেডারেশন উনি ফর্ম করেন, যেটা আজকে আপনারা দেখছেন কোল ইন্ডিয়া। সেখানে ওনার ছবি রয়েছে, ফাউন্ডার প্রেসিডেন্ট এবং সেকেন্ড মানে ভাইস প্রেসিডেন্ট ছিলেন স্যার আর এন মুখার্জি, যার নামে আর এন মুখার্জি রোড।
ফর্ম করেন কোল ইন্ডিয়া, একটা বাঙালি, ভাবো, যিনি হাওড়া ব্রিজ, বেলুড় মঠ এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল ডিজাইন করেছিলেন।
এই
ভাবো, ফর্ম করে যিনি কোল ইন্ডিয়া, সেই মানুষটার বাড়িতে আমরা দাঁড়িয়ে আছি, তার বংশের পুজো এটা। তাহলে ভাবতে পারছো বাঙালি কোন জায়গায় ছিল একটা সময় ব্যবসায়, উদ্যোগে, এখন আমরা কতটা পিছিয়ে। সৌমিত্রদা, একটা ছোট্ট প্রশ্ন করছি, টাওয়ার হাউস এই বাড়িটার নাম কেন, আর আপনি হেমন্ত মুখোপাধ্যায়ের গান গাইতে পছন্দ করেন কেন?
টাওয়ার হাউস মানে আমাদের বাড়িটার উপরে যদি তুমি বাইরে থেকে দেখো, ওপরে একটা টাওয়ার আছে, তার উপর একটা গম্বুজ মতো আছে।
আচ্ছা,
আমাদের ছোটবেলায় বলা হতো বাড়িতে যত ভূত ছিল ওই কলসির মধ্যে রেখে তার মাথায় চাপানো হয়েছে, সেই হিসেবে টাওয়ার হাউসটা আমরা শুনে আসছি। আর হেমন্তদার সঙ্গে আমার পরিচয় নাইনটিন সেভেন্টি ফোর, তারপর থেকে সেভেন্টি ফাইভ থেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর মৃত্যু ওনার গান গেয়েই আমি আর কারো কোনো শিল্পীর গান আমি কোনোদিন গাইনি। ওনার যত রবীন্দ্রসঙ্গীত, ওনার সারা রবীন্দ্রসঙ্গীত আমার মেন সাবজেক্ট, যদিও আমার দাদার সাবজেক্ট হয়েছে রবীন্দ্র বিতর্ক শিল্পীরা, সুকুমার দা, গৌতম দা।
হ্যাঁ, বলছিল যে কথা রয়েছে যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রকে ইংরেজরা নাকি মুসলমান শাসকরা ঠিক শাস্তি দেবেন বলে দুর্গাপুজোর সময় বন্দি করে রাখলেন, জোর করে ধরে নিয়ে গেলেন। দুর্গাপুজো কেটে গেল, কালী পুজো কেটে গেল, তারপর ইচ্ছে করে তাকে ছাড়লেন। তখন তার বাড়ির দুর্গাপুজো শেষ, তার লগ্ন শেষ। তখন কৃষ্ণচন্দ্রর মন খুব খারাপ, কিন্তু তিনিও হারার পাত্র নন। তিনি পুরো দুর্গাপুজোটাকে নতুন করে কন্ডেন্স করে আবার কৃষ্ণনগর থেকে যে পুজো ছড়িয়ে পড়লো চন্দননগর, তারপর কলকাতা।
নতুন করে পুজো শুরু করলেন জগদ্ধাত্রী, ঠিক দুর্গা পুজোর আদলে। ঠিক তাতেও কুমারী পুজো আছে, সপ্তমী আছে, নবমী আছে, ভাসান আছে, সব কিছু আছে, কিন্তু দুর্গাপুজোর অনেক পরে। আমরা সেই জগদ্ধাত্রী পুজোয় মধ্য কলকাতায় বসে আছি। কেন উত্তর কলকাতা নয়? কারণ আপনারা তারক প্রামাণিক রোড জানেন, গেছেন, বটকৃষ্ণ পালের বাড়ি জানেন, গেছেন, যতগুলো বিখ্যাত উত্তর কলকাতার পুজো ব্লগে ব্লগে ভরে গেছে, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম। কিন্তু চাইছিলাম এমন একটা পুজো দেখাতে যেখানে অত বেশি লোক এখনো দেখে উঠতে পারেননি। আমরা রয়েছি আহ শিয়ালদা এরিয়াতে, হ্যাঁ, অখিল মিস্ত্রি লেন, ঠিক বলেছেন, মধ্য কলকাতায় টাওয়ার হাউসের সামনে। আর আমার সঙ্গে একজন খুব স্পেশাল গেস্ট রয়েছেন, কলকাতারই মেয়ে, কিন্তু এখন সে কলকাতার গেস্ট, তাই না? সে বিরাট নাম, সম্মান, খ্যাতি, যশ সবকিছু পেয়েছে, আমাদের মুখোজ্জ্বল করেছে দক্ষিণের সিনেমায়। তার নাম এখন মোক্ষা। মোক্ষা তো মোক্ষা আমাদের সঙ্গে বসে টাওয়ার হাউসের সামনে অখিল মিস্ত্রি লেনে, যে অডি আর মার্সিডিজ ছাড়া চড়ে না, সে এখন বসে এখানে চা খাচ্ছে আমাদের রাস্তার এতে।
আর ধরো দাদা, যদি একটু মকশা হয়ে ওঠে, যদি গল্পটা একটু বলো।
দেখি, ও চেয়েছিল যে বনেদি বাড়ির জগদ্ধাত্রী পুজো কেমন হয়, কারণ দুর্গা পুজোটা মিস করে গেছে। আমি বললাম চলো বনেদি বাড়ির জগদ্ধাত্রী পুজো দেখাই।
নমস্কার সকলকে। আমি এটাই বলতে চাই, আসলে দাদা বোধহয় চেয়েছেন আমি যাতে বলি আমি কি গাড়ি চড়ি। খুব খুবই ওই অডি, কি কি বললে, অডি আর কি গাড়ি বললে, মার্সিডিস আর অডি।
মার্সিডিজ।
আচ্ছা, তো সেইটার জন্য আমি এখন সেটাকে নিয়ে কথা বলছি না, আমি জগদ্ধাত্রী পুজো নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমার, আমি ব্যারাকপুরের মেয়ে, তো জগদ্ধাত্রী পুজো আমি চন্দননগরেও কোনোদিন ওই ভিড়ের ভয়ে যেতে পারিনি। খুব বড় জোর আমি মনে হয় উত্তরপাড়া পুজো দেখতাম, আর ব্যারাকপুরেও ভীষণ ভালো জগদ্ধাত্রী পুজো হয়। ইভেন আমাদের নর্থ কলকাতার আগেও আমি কিছু জগদ্ধাত্রী পুজো দেখেছি অন্য সবার মতো। আর তখন মানে এই রিসেন্ট পাঁচ ছ বছরে যা ট্রেন্ড এসছে জগদ্ধাত্রী পুজো, আগে কিন্তু এতটা হতো না, চন্দননগরে হতো, কিন্তু এই যে এখন পাড়ায় পাড়ায় জগদ্ধাত্রী পুজো, এই উৎসবটা, এটা
এটা আনন্দের না দুঃখের?
তো অবশ্যই আনন্দের, ডেফিনেটলি অবশ্যই আনন্দের।
অবশ্যই আনন্দের, ব্যাস
উৎসব মানেই একটা সবার এক মিলন, এক হওয়া, সবাই মিলে যে একত্রিত হবে, কত মানুষের এমপ্লয়মেন্ট, সব থেকে বড় কথা একটা উৎসবের কত মানুষের, কত শিল্পের একজোট হওয়া, তো এতগুলো শিল্পীদের এমপ্লয়মেন্ট, এটা ডেফিনেটলি আনন্দের।
একদম ঠিক।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এত এই প্রায় আহ দুর্গাপুজোয়, হ্যাঁ দু বছর তো এখানে ছিলাম না, দু তিন বছর বাইরেই ছিলাম,
মিস করেছো?
খুবই খুবই। তো এই বছর দুর্গাপুজোর চারটে দিন সপ্তমী অবধি কাজ ছিল, তো অষ্টমী থেকে ছুটি। তো আমি ওখানে কেরালার কেবিএসএস কেরল বঙ্গ সংস্কৃতির সঙ্গে গেছিলাম, তো ওখানেই অষ্টমী দশমীটা কাটাই। তো মনটা একটু, তো এই দশ দিন আমি ইচ্ছে করে ছুটি নিই, কারণ আর পাচ্ছি না। লাস্ট তিন মাস ধরে বাইরে, পুরোটাই বাইরে, বিদেশের শো প্লাস শুটিং সব মিলিয়ে আর কি। তো খুব ইচ্ছা ছিল না এই বছরটা আমি কালী পুজোয় পরিবারের সাথে থাকবো।
একটু হোমসিক লাগে
ভীষণ ভাবে লাগে, ভীষণ। বাবা মারা ম্যাক্সিমামটা থাকে, তাহলেও মানে নিজের জায়গা তো এটা। তো তারপর যখন এখানে আমি চন মানে হঠাৎ করে ইচ্ছা হলো একটু চন্দননগরে যাবো, কিন্তু যেভাবে ভয় দেখালো সবাই, কালকে কোনোভাবে একটু মানকুণ্ডুতে আমার বাচ্চাটাকে, ফোর লেগ বাচ্চাটাকে নিয়ে, দুটো সাড়ে এগারো বছর বয়স ওর, তো কোনোভাবে আমরা গেছি। তো পুলিশরা ভেরি সাপোর্টিভ, মানে ওই ছিল একটা স্টার অফ, মানে ও ছিল একদম মধ্যমণি আর কি।
দেখলাম।
তো সবাই ওকে দেখে না না আপনারা জানা, এটাই আমরা বাঙালিরই অলওয়েজ হ্যাজ বিন লিবারেল। বাইরে আমরা খুব একটা মন্দিরের চত্বরেও খুব একটা পেটকে নিয়ে অ্যালাউড না। তো আমার এটা ডেফিনেটলি আমাদের বাংলায় কালচারটা আছে, আমরা জানি বারোয়ারি প্যান্ডেল।
না, ওটা তো বারোয়ারি প্যান্ডেল, সেখানে
ইভেন আমি এখানে অনেক মন্দিরেও দেখেছি, ইভেন ওখানে অনেক প্যান্ডেলস, মানে কোনো যদি প্রোগ্রামও হয় খুব একটা মনে হয় না বাড়িতে খুব একটা যায় মনে হয়, আমি তো দেখিনি, আমি দেখিনি, হয়তো হতে পারে, এখন সব জায়গায় যাই মেবি, বাট আমি সচরাচর বলছি খুব একটা পেটকে নিয়ে ক্রিসমাসে বড় জোর দেখা যায়, এছাড়া আমাদের মানে কোনো একটা প্রাপ্য খুব একটা মনে হয় না দেখা যায়।
কেরালাতে
তো সেটা আমি দেখলাম আমরা বাঙালিরা অলওয়েজ লিবারেল এই দিক এই দিক থেকে। তো হঠাৎ করে দাদা আমাকে, দাদার মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ পায় আমার কাছে। আমি আমার বন্ধুর পাড়ায় এসেছি, ওই পাড়াটা মানে শ্যামবাজারে, বাগবাজারে, হ্যাঁ দাদার জন্মস্থান।
বাগবাজার, আমার জন্মস্থান।
দাদা জানো আমি আমার বন্ধুদের সাথে একটু দেখা করতে চলে যাবো পরশু। তো দাদা আমাকে এই প্ল্যানটা করে টাওয়ার হাউসের পুজোটায় নিয়ে এলো, বললো যে you should know about Barowari. তো আমার ইচ্ছা ছিল বনেদি বাড়ি,
না, বনেদি বাড়ি।
বলে পারি।
সরি বারোয়ারি পুজো বলছি, sorry, you should, I also wanted to know about Bonedi Bari, Jagaddhatri Puja. এমনি দুর্গা পুজো তো দেখেছি, বাট জগদ্ধাত্রী পুজো সিরিয়াসলি মানে অনেস্টলি বলছি আমার সেরকম আইডিয়া নেই। তো এটা বলাতে আমি চলে এলাম, তার সাথে যে আপনারাও আসবেন ইট ওয়াজ আনএক্সপেক্টেড।
ওখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে চায় এখানে। সব থেকে বড় কথা
Is it a
এই
ভারের চা,
pleasant surprise?
চা খেলাম একদম।
it's a pleasant surprise. আর আমি I was shocked মানে আপনাদের দুজনকে দেখে চ্যানেলকে, বাট ভালো লাগছে এই সংস্কৃতিগুলো নিয়ে যে আপনার আপনারা বাঁচিয়ে রেখেছেন, এটাকে প্রমোট করছে। Thanks to দাদা। দাদার আমি ফেসবুক পেজে দেখেছি এরকম হেরিটেজ নিয়ে কথা বলতে, তো তখন থেকেই দাদাকে আমি জানি, I know him digitally. প্রথমবার দাদার সাথে আমার ইন পার্সন আলাপও হলো, তো খুব এইভাবে আলাপ হবে মা চেয়েছিলেন হয়তো, ওই জন্য এভাবেই আলাপ হয়েছে।
বেশ, এবারে ভেতরে যাই, দেখি দেখা যাক।
কলকাতা নিউজ টিভি নাইনটিনের পক্ষ থেকে কি বলবেন?
কলকাতা নিউজ টিভির জন্য এই যে এটাকে তুলে ধরেছেন উৎসবের মহলকে অনেক ধন্যবাদ তার জন্য। দেখা যাক আরো কি কি ইন্টারেস্টিং আমরা উৎসবের আমেজ।
উৎসবের আমেজ, মহল অন্য কথা।
হ্যাঁ, Correct, correct.
Pleasurable change. Moksha এসছে দক্ষিণ থেকে, যদিও আমাদের বাঙালিরই ঘরে মেয়ে, আমার কাছে ও ভীষণ বাঙালি। বিশেষ করে ও লাল পাড় সাদা শাড়ি যখন পরে ওকে অনবদ্য লাগে। তো ওকে এই জগদ্ধাত্রী পুজো কালকেই দেখলাম পোস্ট, মানকুণ্ডুর ভিড়ে খাবি খাচ্ছে চন্দননগরে ঘেমে নিয়ে চান। আমি বললাম সে কি, তুমি বনেদি বাড়ি দেখোনি একটাও? চলো আজকে বনেদি বাড়িতে নিয়ে যাই। একটা আলাদা ফ্লেভার আছে, সত্যিকারের বাঙালিয়ানা কি, বনেদিয়ানা কি, বাঙালির ইতিহাসটা কি, সেইটা ফিল করতে পারবে। Bengali heritage, what it is all about. তোমরা তো এত সিনেমারও শ্যুট করো, বনেদি বাড়ি, ঠাকুর দালান। তো মোক্ষা কেমন লাগছে?
আমার নিজের জন্মস্থানে আমি হয়তো কর্মসূত্রে এরকম বহু বাঙালি, হয়তো এই বনিদি বাড়িরই অনেক মানে গ্র্যান্ড ডটার্স বা গ্র্যান্ড সান, তারাও হয়তো ডেফিনেটলি বাইরেই থাকে, বিদেশে অনেকেই থাকে, বিদেশে কি রাজ্যের বাইরে কর্মসূত্রে, কিন্তু নিজের রুটটাকে তো কেউ কোনোদিন ভুলে যেতে পারে না।
বসুন বিনোদী।
যদিও আমি বনিদি বাড়ি থেকে বিলং করি, মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মেছি, বড় হয়েছি, কিন্তু বাঙালি যে ঐতিহ্য, এই যে আমি দুর্গাপুজোয় আমি খুব একটা, আমরা আসতাম বিভিন্ন বনিদি বাড়িতে পুজো দেখতে, কিন্তু জগদ্ধাত্রী পুজোর ব্যাপারে আমার খুব একটা, আমরা ওই পাড়ায় যেমন দেখেছি ব্যারাকপুরের মেয়ে ব্যারাকপুর, যেন আগেও বললাম, তো এখানে এইবার ওই মানকুণ্ডুতে যেতে আমার কালকে পার্থদা যখন মেসেজ, আমার বাবার নাম পার্থদা যখন মেসেজ করলেন, আমি বললাম আমি এসেছি বাগবাজারে আমার বন্ধুর বাড়িতে বা বন্ধুর পাড়ার পুজোয়, এইভাবে যে এটাকে করবো আর আপনারা তার সাথে চলে আসবেন,
এবারে এবারে বাগবাজার জানো তো আমার জন্মস্থান, বাগবাজারে যা হবে সেটা আমার র্যাডারে চলে আসে, ব্যাস।
তো এইবার যে আপনারা তার সাথে চলে আসবেন আর এইভাবে প্রেজেন্ট হবে আমি ভাবতেও পারিনি। কিন্তু অত্যন্ত ভালো লাগছে, সৌমিত্র স্যারের সাথে পরিচয় হলো, দেখা হলো, আর এটা জানতে পারলাম যে এই সেই বাড়ি who was the founder of Coal India.
Coal India,
তো অনেক কিছু জানলাম আরো।
এগুলো মানে বাঙালির জানা উচিত যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একদা ব্যাংক অফ ক্যালকাটা ছিল।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।